আমার নাম মোহাম্মদ জিয়াদ সরকার। আমরা সবাই মিলে একটি ড্রোন তৈরি করেছি। এই এই ড্রোন দিয়ে আমরা এক স্থানের তথ্য আর অন্য স্থানের প্রতি আনা নেওয়া করতে পারি, মালপত্র আনা নেওয়া করতে পারি। এটাতে পাখা, মিনি মোটর, ব্যাটারি, মাদারবোর্ড এবং সুইচ লেগেছে। এটা দিয়ে বন্যা বা কোনো দুর্ঘটনা হলে সেটার পর্যবেক্ষণ করতে পারি।
ভেরি গুড। একটু আমাদেরকে দেখাও তো কার্যক্রমটা বাবারা, সুন্দর করেছো, খুবই সুন্দর, দেখাও একটু।
আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম ম্যাম, গুড মর্নিং। আমার নাম মাইমুনা তাবাসসুম। আজকে আমি আপনাদের সামনে আমাদের একটি প্রজেক্ট উপস্থাপন করতে যাচ্ছি। প্রজেক্টের নাম স্মার্ট সিটি। এখানে স্মার্ট বলতে একটি হসপিটাল আছে, যদি কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়ে তাহলে এই হসপিটালে এসে চিকিৎসা করতে পারে। একটি সুপার মার্কেট আছে যেখানে আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় জিনিস কিনতে পারে। একটি স্কুল আছে যেখানে শিশুরা পড়াশোনা করতে পারে।
আমাদের খুবই দরকার হসপিটাল, কারণ হচ্ছে জনগণের জন্য সেবার জন্য হসপিটাল খুবই প্রয়োজনীয়। তারপর স্কুল আমাদের ছোটদের শিক্ষার জন্য অনেক প্রয়োজন। এখানে আছে একটি ব্যাংক, যেটা আমাদের আধুনিক যুগে আমরা টাকা জমাতে পারি। এখানে আছে একটা বাড়ি, যেখানে আমরা মানুষ যেখানে অফিসে কাজ করে যারা, তারা এখানে বসবাস করে। এখানে আছে একটি অফিস, যেখানে মানুষের কাজ করে। এখানে আছে একটি ব্যাংক, সরি এখানে আছে একটি মার্কেট, যে মার্কেটে আমরা কেনাকাটা করতে পারি। এখানে আমাদের চলাচলের জন্য, গাড়ি চলাচলের জন্য একটা রাস্তা আছে, যেখানে একটা বাতি আছে আমাদের মানে সুবিধার জন্য, রাস্তা দিয়ে রাত্রেবেলা যাওয়ার জন্য। ধন্যবাদ।
এবং এখানে রাত্রে চলাফেরার জন্য আমরা যথেষ্ট পরিমাণ আলোর ব্যবস্থাও করেছি। আর এখানে আছে সৌর সোলার প্যানেল, যেটা রোদের আলোর সাহায্যে, তাপের সাহায্যে বিদ্যুৎ উৎপাদন করে। যদি কখনো বাসায় লোডশেডিং হয় তাহলে এই সৌর প্যানেল থাকলে সেটা কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।